وانظر إلى حمارك ولنجعلك آية للناس. قال أعلم أن الله على كل شيء قدير. শোনার পরে বৃদ্ধা মহিলা চোখ থেকে পানির ফোঁটা ঝরে আর বলে, কোথায় গেল উজাইর, কোথায় গেল আমাদের নবী? উজাইরের কথা তো মানুষেরা স্মৃতিপট থেকে ভুলে গিয়েছে, উজাইর তো আমাদের মাঝে নাই।
নাই।
বনি ইসরায়েলের লোকেরা যখন সমাজের উপরে জুলুম নির্যাতনের রুল স্টিমার চালিয়ে দিল, মানুষের উপরে যখন জুলুম নির্যাতন শুরু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর পাঠাইয়া তাদেরকে সতর্ক করলেন, কিন্তু পয়গম্বরের কথা তারা শুনে নাই।
ইসরায়েলের লোকেরা যখন সমাজের উপরে জুলুম নির্যাতনের রোল স্টিমার চালিয়ে দিল, মানুষের উপরে যখন জুলুম নির্যাতন শুরু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর পাঠাইয়া তাদেরকে সতর্ক করলেন, কিন্তু পয়গম্বরের কথা তারা শুনে নাই।
জুলুম নির্যাতনের পরিধি আরও দিন দিন বৃদ্ধি করে দিল।
জুলুম নির্যাতনের পরিধি আরো দিন দিন বৃদ্ধি করে দিল।
এভাবে তিন বছর চলে গেল।
এভাবে তিন বছর চলে গেল।
যেই জাতি যত বেশি তেরা হয়, আল্লাহ ওই জাতিকে ঠিক করার জন্য এমন তেরা বাদশাহ তাদের উপরে চাপায়া দেন।
যেই জাতি যত বেশি তেরা হয়, আল্লাহ ওই জাতিকে ঠিক করার জন্য এমন তেরা বাদশাহ চাপায়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন বনি ইসরাইল এইভাবে সতর্কের মাধ্যমে তাদেরকে ঠিক করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে জালেম বাদশাহ চাপিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন বনি ইসরাঈল এইভাবে সতর্কের মাধ্যমে তাদেরকে ঠিক করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে জালেম বাদশা চাপিয়ে দিলেন।
বাবেল শহরে, বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে সত্তর মাইল দূরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুখতে নসর নামে একজন সম্রাটকে তাদের উপরে চাপায়া দিলেন।
বাবেল শহরে, বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে সত্তর মাইল দূরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুখতে নসর নামে একজন সম্রাটকে তাদের উপরে চাপিয়ে দিলেন।
বনি ইসরাইলের উপরে যখন বুখতে নসর নামে সম্রাটকে আল্লাহ পাক যখন তাদের উপরে চাপায়া দিলেন, ওই বুখতে নসর বাইতুল মুকাদ্দাস এলাকাটাকে ধ্বংস করে ফেলল, এলাকার অধিবাসীদেরকে হত্যা করে ফেলল, অনেককে বন্দি করে ফেলল।
বনি ইসরাইলের উপরে যখন বুখতে নসর নামে সম্রাটকে আল্লাহ পাক যখন তাদের উপরে চাপায়া দিলেন, ওই বুখতে নসর বাইতুল মুকাদ্দাস এলাকাটাকে ধ্বংস করে ফেলল, এলাকার অধিবাসীদেরকে হত্যা করে ফেলল, অনেককে বন্দী করে ফেলল।
এইভাবে পুরা বাইতুল মুকাদ্দাস এলাকাটা ধ্বংসে পরিণত হয়ে গেল।
এইভাবে পুরা বাইতুল মুকাদ্দাস এলাকাটা ধ্বংসে হয়ে গেল।
পুরা বাইতুল মুকাদ্দাস এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল।
পুরা বাইতুল মুকাদ্দাস এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল।
ঠিক ওই সময়ে বাইতুল মুকাদ্দাস এলাকায় ভ্রমণ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম গাদার উপরে আরোহিত ছিলেন।
ঠিক ওই সময় বাইতুল মুকাদ্দাস এলাকায় ভ্রমণ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম গাদার উপরে আরোহিত ছিলেন।
ওই এলাকা ঘুরে ঘুরে দেখতেছেন আর চিন্তা করে এলাকাটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসের পরে আল্লাহ পাক এই এলাকাটাকে কিভাবে জীবিত করবে।
ওই এলাকা ঘুরে ঘুরে দেখতেছেন আর চিন্তা করে এলাকাটাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসের পরে আল্লাহ পাক এই এলাকাটাকে কিভাবে জীবিত করবে।
হযরত উজাইর আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, এই ধ্বংসের পরে আল্লাহ কিভাবে এটাকে হেফাজত করেন।
হযরত উযাইর আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, এই ধ্বংসের পরে আল্লাহ কিভাবে এটাকে হেফাজত করবেন?
হেফাজতের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন।
হেফাজতের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন।
তখন যা মন চায় তখন তিনি তাই করে ফেলেন।
তখন যা মন চাই তখন তিনি তাই করে ফেলেন।
ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের।
ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছুর এরাদা করেন, আল্লাহ পাক যখন কোনো কিছুর ইচ্ছা করেন, তখন শুধু কোন বলেন, সাথে সাথে হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছুর ইরাদা করেন, আল্লাহ পাক যখন কোনো কিছুর ইচ্ছা করেন, তখন শুধু কোন বলেন, সাথে
সুবহানাল্লাহ। পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করলেন,
পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম চিন্তা করলেন,
এভাবে ধ্বংসের পর আল্লাহ এলাকাটাকে আবার কিভাবে পুনরুজ্জীবিত করবেন, এই কথা তার মনে মনে চিন্তা করছিলেন।
এভাবে ধ্বংসের পর আল্লাহ এলাকাটাকে আবার কিভাবে পুনরুজ্জীবিত করবেন, এই কথা তার মনে মনে চিন্তা করছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে মৃত্যু দিয়া দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে মৃত্যু দিয়ে দিলেন।
ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন।
ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন।
মৃত্যু অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বছর পর্যন্ত কাটিয়ে দিলেন।
মৃত্যু অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একশত বছর পর্যন্ত
একশত বছর পর্যন্ত মৃত্যু মুখে পতিত হলো, মৃত্যুবরণ করেছে।
একশত বছর পর্যন্ত মৃত্যু মুখে পতিত হলো, মৃত্যুবরণ করেছে।
আর ওই দিক থেকে বাইতুল মুকাদ্দাস এলাকা সত্তর বছর পরে পারস্য সম্রাট নৌশরওয়া ওই বাইতুল মুকাদ্দাস এলাকাটাকে পুরো আবাদ করলেন।
আর ওই দিক থেকে বাইতুল মুকাদ্দাস এলাকা সত্তর বছর পরে সম্রাট নওশরওয়ান ওই বাইতুল মুকাদ্দাস এলাকাটাকে পুরো আবাদ করলেন।
আর বুখতে নসরের জালেম বাদশার মৃত্যু হয়ে গেল।
আর বুখতে নসরের জালেম বাদশার মৃত্যু হয়ে গেল।
বাবেলে যারা বন্দী ছিল তাদেরকেও মুক্তি দেওয়া দেওয়া হলো।
বাবেলে যারা বন্দী ছিল তাদেরকেও মুক্তি দিয়ে দেওয়া হলো।
এইভাবে তারা চেষ্টা প্রচেষ্টার পরে তিরিশ বছরে পুরা বাইতুল মুকাদ্দাস এলাকার পুরা নবজীবন ফিরে পেল।
এইভাবে তারা চেষ্টা প্রচেষ্টার পরে তিরিশ বছরে পুরা বাইতুল মুকাদ্দাস এলাকার পুরা নবজীবন ফিরে পেল।
পুরা বাইতুল মুকাদ্দাস নবজীবন ফিরে পেল, অবস্থা পরিবর্তন হয়ে গেল।
পুরা বাইতুল মুকাদ্দাস নবজীবন ফিরে পেল, অবস্থা পরিবর্তন হয়ে গেল।
এদিক থেকে উজাইর আলাইহিস সালাম যখন মারা গিয়েছিল বয়স ছিল চল্লিশ।
এদিক থেকে উযাইর আলাইহিস সালাম যখন মারা গিয়েছিল বয়স ছিল চল্লিশ।
আর এই ফাঁকে আল্লাহ পাক একশো বছর পর্যন্ত মৃত্যুর হালতে তাকে রেখেছিলেন।
আর এই ফাঁকে আল্লাহ পাক একশো বছর পর্যন্ত মৃত্যুর হালতে তাকে রেখেছিলেন।
যখন জীবিত হয়ে গেল তার বয়স হলো একশত চল্লিশ বছর।
যখন জীবিত হয়ে গেল তার বয়স হলো একশত চল্লিশ বছর।
আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, কামলা বিস্তাম, কতদিন পর্যন্ত তুমি এখানে এই অবস্থায় ছিলে?
আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, কামলা বিস্তাম কতদিন পর্যন্ত তুমি এখানে এই অবস্থায় ছিলে?
ক্বালা বাল লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম।
ক্বালা বাল লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম।
সকাল বেলায় তার মৃত্যু হয়েছিল।
সকাল বেলায় তার মৃত্যু হয়েছিল।
তিনি ভেবেছেন এখন তো সন্ধ্যা, তার মানে দিনের কিছু অংশ অথবা পুরা দিন আমি অবস্থায় ছিলাম।
তিনি ভেবেছেন এখন তো সন্ধ্যা, তার মানে দিনের কিছু অংশ অথবা পুরা দিন এই অবস্থায় ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বাল লাবিস্তা মিআতা আমিন, তুমি একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস তিন মাস নয়, এক বছর দুই বছর তিন বছর নয়, বরং বাল্লা বিস্তামিয়াতা আমিন, তুমি একশত বছর পর্যন্ত এই অবস্থায় তুমি ছিলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তুমি একদিন দুই দিন তিন দিন নয়, এক মাস দুই মাস তিন মাস নয়, এক বছর দুই বছর তিন বছর নয়, বরং বাল্লা বিস্তামিয়াতা আমিন, তুমি একশত বছর পর্যন্ত এই অবস্থায় ছিলে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত কেমন দেখেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত কেমন দেখেন।
এবার বলেন ফানজুর ইলা তুআমিকা, তুমি তোমার খাবারের দিকে লক্ষ্য করে দেখো, ওয়া শারাবিকা, তুমি তোমার পানীয়র দিকে লক্ষ্য করে দেখো, লাম ইয়াতাসান্না, এগুলো কোনো পরিবর্তন হয় নাই।
এবার বলেন ফানজুর ইলা তুআমিকা, তুমি তোমার খাবারের দিকে লক্ষ্য করে দেখো, ওয়া শারাবিকা, তুমি তোমার পানীয়র দিকে লক্ষ্য করে দেখো, সান্না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একশত বছর হয়ে গেছে কিন্তু খাবার পানীয়র কোনো পরিবর্তন হয় নাই।
একশত বছর হয়ে গেছে কিন্তু খাবার পানীয় পরিবর্তন হয় না।
ওয়ানজুর ইলা হিমারিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার গাদার দিকে তুমি লক্ষ্য করে দেখো, তোমার গাদার কি অবস্থা।
ওয়ানজুর ইলা হিমারিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার গাদার দিকে তুমি লক্ষ্য করে দেখো, তোমার গাদার কি অবস্থা, তুমি তোমার গাদার দিকে লক্ষ্য করে দেখো, তোমার গাদার কি অবস্থা।
তুমি তোমার গাদার দিকে লক্ষ্য করে দেখো তোমার গাদার কি অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল
ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান
লিন্নাস।
লিন্নাস।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি তোমার গাদার দিকে তাকিয়ে দেখো, ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এটা আমি মানুষের জন্য নিদর্শন হিসাবে রেখে দিলাম, তোমাকে আমি মানুষদের জন্য নিদর্শন বানাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি তোমার গাদার দিকে তাকিয়ে দেখো, ওয়ালিনাজআলাকা আয়া লিন্নাস, এটা আমি মানুষের জন্য নিদর্শন দিলাম, তোমাকে আমি মানুষদের জন্য নিদর্শন বানাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিসুহা, এই যে গাদাটা তার হাড়গুলো পড়ে আছে, গাদার সব কিছু মাটি খেয়ে ফেলেছে, এবার হাড়গুলোকে কিভাবে আমি জোড়া লাগাই লক্ষ্য করে দেখো, কাইফা নুনশিসুহা, ওই হাড়গুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে এক এক করে জোড়া লাগাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিসুহা, এই যে গাদাটা তার হাড়গুলো পড়ে আছে, গাদার সব কিছু মাটি খেয়ে ফেলেছে, এবার হাড়গুলোকে কিভাবে আমি জোড়া লাগাই লক্ষ্য করে দেখো, কাইফা নুনশিসুহা, ওই হাড়গুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে জোড়া লাগাই, সুম্মা নাকসুহা লাহমা, অতঃপর হাড়ের মধ্যে আমি লাগাই দেখো, ফালাম্মা তাবায়্যানা লাম, আল্লাহর পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন,
সুম্মা নাকসুহা লাহমা, অতঃপর হাড়ের মধ্যে আমি কিভাবে গোশত লাগাই দেখো। ফালাম্মা তাবায়্যানা লাম, আল্লাহর পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন, এবার ক্লিয়ার হয়ে গেল তার কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন তিনি যা চান তাই করতে পারেন।
এবার ক্লিয়ার হয়ে গেল তার কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন তিনি যা চান তাই করতে পারেন।
আমার ধারণা ছিল সম্পূর্ণ মিথ্যা, আমার ধারণা ছিল সম্পূর্ণ অসত্য, যে এই ধ্বংসের পরে আল্লাহ কিভাবে বাইতুল মুকাদ্দাস এলাটাকে পুনরায় জীবন দান করবেন।
আমার ধারণা ছিল সম্পূর্ণ মিথ্যা, আমার ধারণা ছিল সম্পূর্ণ অসত্য, যে এই ধ্বংসের পরে আল্লাহ কিভাবে বাইতুল মুকাদ্দাস এলাটাকে পুনরায় জীবন দান করবেন।
এবার হযরত উযাইর আলাইহিস সালাম কি বলেছেন?
এবার হযরত উযাইর আলাইহিস সালাম কি বলেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত উজাইর আলাইহিস সালাম বলেন, আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়ে ক্ষমতাবান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত বলেন, আমি বুঝতে পেরেছি, আমি জানতে পেরেছি, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব বিষয়ে ক্ষমতাবান।
এবার মৃত্যুর পরে বয়স কত হলো?
এবার মৃত্যুর পরে বয়স কত হলো?
একশত চল্লিশ বছর।
একশত চল্লিশ বছর।
বাইতুল মুকাদ্দাস এলাকার পরিবর্তন হয়ে গেল, আগের মতন এখন আর নাই, সমস্ত পৃথিবীর পরিবর্তন হয়ে গেল।
বাইতুল মুকাদ্দাস এলাকার পরিবর্তন হয়ে গেল, আগের মতন এখন আর নাই, সমস্ত পৃথিবীর পরিবর্তন হয়ে গেল।
তার সমসাময়িক যারা ছিল কেউ আজকে দুনিয়াতে জীবিত নাই।
তার সমসাময়িক যারা ছিল কেউ আজকে দুনিয়াতে জীবিত নাই।
এবার তার বাড়ির আশপাশে ঘুরতে লাগলো, ঘুরতে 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 দেখে একটা অন্ধ মহিলা দেখা যায়, একটা বৃদ্ধা মহিলা দেখা যায়।
এবার তার বাড়ির আশপাশে ঘুরতে লাগলো, ঘুরতে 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 দেখে একটা অন্ধ মহিলা দেখা যায়, একটা বৃদ্ধা মহিলা দেখা যায়।
ওই বৃদ্ধা মহিলাটা অসুস্থ, পঙ্গু।
বৃদ্ধা মহিলাটা অসুস্থ, পঙ্গু, মহিলাটা তাকে চিনেন।
ওই মহিলাটা তাকে চিনেন। এবার মহিলার কাছে গিয়া বলেন
এবার মহিলার কাছে গিয়া বলেন
যে আপনি কি উজাইরকে চিনেন?
যে আপনি কি উজাইরকে চিনেন?
এই কথা শোনার পরে বৃদ্ধা মহিলা চোখ থেকে পানির ফোঁটা ঝরে
এই কথা শোনার পরে বৃদ্ধা মহিলা চোখ থেকে পানির ফোঁটা ঝরে
আর বলে, কোথায় গেল উজাইর, কোথায় গেল আমাদের নবী?
আর বলে, কোথায় গেল উজাইর, কোথায় গেল আমাদের নবী?
উজাইরের কথা তো মানুষেরা স্মৃতিপট থেকে ভুলে গিয়েছে, উজাইর তো আমাদের মাঝে নাই।
উজাইরের কথা তো মানুষেরা স্মৃতিপট থেকে ভুলে গিয়েছে, উজাইর তো আমাদের মাঝে নাই।
উজাইর আলাইহিস সালাম বলেন, আমি তো উজাইর।
উজাইর আলাইহিস সালাম বলেন, আমি তো উজাইর।
বলে, কিভাবে এটা সম্ভব?
বলে, কিভাবে এটা সম্ভব?
এবার বৃদ্ধা মহিলা বলে, তবে হ্যাঁ, আমি জানতাম উজাইর মুস্তাজাব দাওয়া ছিল, উজাইর আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়।
এবার বৃদ্ধা মহিলা বলে, তবে হ্যাঁ, আমি জানতাম উজাইর মুস্তাজাব দাওয়া ছিল, উজাইর আল্লাহর দরবারে দোয়া করলে কবুল হয়ে যায়।
আমি তো অন্ধ, আমি কিভাবে চিনব তুমি যে উজাইর?
আমি তো অন্ধ, আমি কিভাবে চিনব তুমি যে উজাইর?
আল্লাহ পাক তোমাকে যে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন।
আল্লাহ পাক তোমাকে যে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার চোখের ফিরিয়ে দেন।
আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের জ্যোতি ফিরিয়ে দিলেন।
আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের জ্যোতি ফিরিয়ে দিলেন।
কুমি বিইযনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও।
আল্লাহর নামে দাঁড়িয়ে যাও।
সাথে সাথে ওই বৃদ্ধা মহিলা সুস্থ হয়ে, পরিপূর্ণ সুস্থ হয়ে দাঁড়ায় গেল।
সাথে সাথে ওই বৃদ্ধা মহিলা সুস্থ হয়ে, পরিপূর্ণ সুস্থ হয়ে দাঁড়ায় গেল।
আর তার চোখের জ্যোতি ফিরে পাওয়ার পরে চিনতে পারলেন তিনি পয়গম্বর হযরতে উজাইর আলাইহিস সালাম।
আর তার চোখের জ্যোতি ফিরে পাওয়ার পরে চিনতে পারলেন তিনি পয়গম্বর আলাইহিস সালাম।
একটা মজলিসে আলোচনা চলতেছে, ওই মহিলা ওই মজলিসের কাছে গেলেন, গিয়া বললেন, এই যে দেখো তোমাদের উজাইর ফিরে এসেছে।
একটা মজলিসে আলোচনা চলতেছে, ওই মহিলা ওই মজলিসের কাছে গেলেন, গিয়া বললেন, এই যে দেখো তোমাদের উজাইর ফিরে এসেছে।
মানুষেরা ধিক্কার শুরু করে দিল, এটা কিভাবে সম্ভব?
মানুষেরা ধিক্কার শুরু করে দিল, এটা কিভাবে সম্ভব?
একশত বছর আগে আমরা উজাইরকে হারিয়েছি, উজাইর কোত্থেকে আসবে?
একশত বছর আগে আমরা উজাইরকে হারিয়েছি, উজাইর থেকে আসবে?
বলে, হ্যাঁ, উনি তো উজাইর, তিনি মুস্তাজাব দাওয়া।
বলে, হ্যাঁ, উনি তো উজাইর, মুস্তাজাব দাওয়া, আমি অসুস্থ ছিলাম, দোয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছে, আমার ফিরিয়ে দিয়েছে।
আমি অসুস্থ ছিলাম, দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছে, আমার চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছে। ওই মজলিসের ভিতরে হযরত উজাইর আলাইহিস সালামের একজন সন্তান ছিল, তার বয়স হলো একশত আট বছর।
ওই মজলিসের ভিতরে হযরত উজাইর আলাইহিস সালামের একজন সন্তান ছিল, তার বয়স হলো একশত আট বছর।
কয় বছর?
কয় বছর?
একশত আট বছর।
একশত আট বছর।
বাবার বয়স হলো চল্লিশ বছর, আর পুরার বয়স কত?
বাবার বয়স হলো চল্লিশ বছর, আর পুরার বয়স কত?
একশত আট বছর।
একশত আট বছর।
একশো বছর তো তার মরণের ভিতরেই চলে গেছে।
একশো বছর তো তার মরণের ভিতরেই চলে গেছে।
এদিক থেকে সন্তান
এদিক থেকে সন্তান
বৃদ্ধ হয়ে গেছে, নাতিরাও বৃদ্ধ হয়ে গেছে, আর বাবা হলো একদম যুবক মানুষ, চল্লিশ বছরের যুবক।
বৃদ্ধ হয়ে গেছে, নাতিরাও বৃদ্ধ হয়ে গেছে, আর বাবা হলো একদম যুবক মানুষ, চল্লিশ বছরের যুবক।
এবার সন্তান ডাক দেয়া বলে, আমার বাবাকে চেনার একটা আলামত আছে।
এবার সন্তান ডাক দিয়া বলে, আমার বাবাকে চেনার একটা আলামত আছে।
আমার বাবার দুই কাঁধের ভিতরে কালো রঙের চাঁদের মতন চিহ্ন ছিল, ওই চিহ্নগুলো দেখলে বুঝতে পারবো আমার বাবা।
আমার বাবার দুই কাঁধের ভিতরে কালো রঙের চাঁদের মতন চিহ্ন ছিল, ওই চিহ্নগুলো দেখলে বুঝতে পারবো আমার বাবা।
হযরত উজাইর আলাইহিস সালাম তার চাদরটা সরায় ফেললেন।
হযরত উজাইর আলাইহিস সালাম তার চাদরটা সরায় ফেললেন।
চাদর সরানোর পরে দুই কাঁধের মধ্যে যখন বাবার চিহ্ন দেখতে পেল, এবার তারা বুঝতে পারল ইনি হলেন পয়গম্বর হযরত উজাইর আলাইহিস সালাম।
চাদর সরানোর পরে দুই কাঁধের মধ্যে যখন বাবার চিহ্ন দেখতে পেল, এবার তারা বুঝতে পারলো ইনি হলেন পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম।
এলাকার লোকেরা সকলেই সমবেত হল।
সমবেত হল।
আর হযরত উজাইর আলাইহিস সালামের তাওরাত কিতাব মুখস্থ ছিল, তাওরাত কিতাব তার মুখস্থ ছিল, ওই তাওরাত কিতাবের হাফেজ ছিল।
আর হযরত উযাইর আলাইহিস সালামের তাওরাত কিতাব মুখস্থ ছিল, তাওরাত কিতাব তার মুখস্থ ছিল, ওই তাওরাত কিতাবের হাফেজ ছিল।
এবার লোকেরা বললেন যে তাওরাত কিতাবের আপনি হাফেজ ছিলেন আমরা জানি, ওই তাওরাত কিতাবটা আপনি শোনায়া দেন।
এবার লোকেরা বললেন যে তাওরাত কিতাবের আপনি হাফেজ ছিলেন আমরা জানি, ওই তাওরাত কিতাবটা আপনি শোনায়া দেন।
তখন তাওরাত কিতাবের কোনো হাফেজ বিদ্যমান ছিল না, তাওরাত কিতাবের কোনো পাণ্ডুলিপিও বিদ্যমান ছিল না।
তখন তাওরাত কিতাবের কোনো হাফেজ বিদ্যমান ছিল না, তাওরাত কিতাবের কোনো পাণ্ডুলিপিও বিদ্যমান ছিল না।
আল্লাহর পয়গম্বর হযরত উজাইর আলাইহিস সালাম ফার্স্ট লাস্ট তাওরাত কিতাবটাকে বিনা লোকমা শোনায়া দিলেন।
আল্লাহর পয়গম্বর হযরত উযাইর আলাইহিস সালাম লাশ তাওরাত কিতাবটাকে বিনা লোকমা শোনায়া দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।